আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, দেখতে পাচ্ছেন আমি বিরিয়ানি খাচ্ছি। এটা আমাদের ঢাকার নাম করা বিরিয়ানি, হাজীর বিরিয়ানি। তবে আমি কিনে আনিনি, রান্না করে খাচ্ছি। চলুন তাহলে পারুল পাকঘরে যাই, দেখে আসি ঢাকাইয়া রাধুনী কীভাবে রান্না করছে। তো 2 কেজি ছোট ছোট করে আমি মাংস নিয়েছি। এখানে 1 কাপ পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। দিয়ে আমি এখানে দিয়ে দিব সরিষার তেল। আমি পুরো রান্নাটাই সরিষার তেল দিয়ে করব। আমি 1 পোয়া সরিষার তেল এখানে ব্যবহার করব। তারপর এখানে আমি মশলাগুলো নিয়ে নিয়েছি, দারচিনি, এলাচি, কাবাব চিনি, তারপর এখানে বড় এলাচ, সাদা এলাচ, তারপর লবঙ্গ, সব কিছু দিয়ে এটাকে ভালো করে কষিয়ে নিব। তো এখন আমি দিয়ে দিচ্ছি বাকি মশলাগুলো। ধনিয়া দিয়ে দিচ্ছি, তারপর আদা রসুনের পেস্ট দিয়ে দিব, দিয়ে জয়ত্রী জায়ফল দিয়ে দিব। জয়ত্রী জায়ফল ছাড়া মাংস, এটা তো বিরিয়ানির মাংস, এটা তো অসম্ভব, টেস্টেই আসবে না। তো এখন দিয়ে আমি এখানে গরম মশলাও দিয়ে দিলাম 1 চামচ, দিয়ে ভালো করে মাখিয়ে নিচ্ছি। লবণ দিয়ে দিলাম পরিমাণ মতো, আপনাদের স্বাদ মতো আপনারা দিয়ে নেবেন। তো দিয়ে খুব ভালো করে মাখিয়ে ম্যারিনেট করে রেখে দেবো 1 ঘন্টা। তো এখন দিয়ে দিলাম আমি গোলমরিচের গুঁড়া, তারপর কাঁচামরিচ থেতো করে দিয়ে দিলাম। এখন দিয়ে দেবো টক দই, যাতে মাংসটা খুব টেস্টি হয় এবং শাহি শাহি খেতে খুব ভালো লাগে। বিরিয়ানির সাথে যদি বিরিয়ানির মাংসটা মজা না হয় তাহলে বিরিয়ানি কীভাবে মজা হবে বলেন। টমেটো সস দিয়ে দিলাম যাতে আরেকটু টেস্ট হয়, টেস্টটা আরও বেড়ে যায়। তারপর এখানে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে দিব, ঢেকে রাখবো। একটা স্টারনেস দিয়ে দিলাম। তো যতটা মশলা না দিলে কিন্তু বিরিয়ানি খেতে ভালো লাগে না। বিরিয়ানি মানেই মশলা দিতেই হবে, মশলা দিয়েই বিরিয়ানি হয়। তো এখন দিয়ে দিচ্ছি গরম পানি। গরম পানি দিয়ে তো সেদ্ধ করে নিব আমি। যতক্ষণ সেদ্ধ না হয় ততক্ষণ আমি নেড়ে চেড়ে খুব ভালো করে রান্নাটি করে নিব। আমি এদিকে চালটা ভিজিয়ে রেখেছিলাম, ধুয়ে আধা ঘন্টা ভিজিয়ে রেখেছি, তারপর 10 মিনিট আমি ঝরিয়ে রেখেছি। ঝরানো হয়ে গেছে চাল। তো এর মধ্যে আমি এই রান্নাটা শেষ করে ওখানে চলে যাব। এখন দিয়ে দিলাম আমি বাদাম বাটা। বাদাম বাটা না দিলে কি হয় বলেন, মাংস টেস্ট কিভাবে আসবে বলেন তো? তো বাদাম বাটা দিতেই হবে, কাঠবাদাম আর কাজু বাদাম দিয়ে দিলাম, দিয়ে একটু মিশিয়ে দিচ্ছি। এখন দিয়ে দিব আমি এখানে দুধ, গুঁড়া দুধ দিয়ে দিব। গুঁড়া দুধ না দিলে ভালো লাগবে একটুও না। তো গুঁড়া দুধ দিয়ে দিলাম, দিয়ে রান্নাটা মাংস রান্নাটা পুরোটা কমপ্লিট করে নিলাম। যখন মাংস রান্নাটা পুরো কমপ্লিট হয়ে যাবে তখন আমি এখানে মাংসটা উঠিয়ে নিব। তারপর শুরু করে দেব বিরিয়ানির কাজ। তো এখন আমার মাংসটা তেল সেপারেট হয়ে গেছে, এখন মাংসটা আমি উঠিয়ে নিচ্ছি। উঠিয়ে রেখে আমি এখানে চাউল দিয়ে দিব, চাউলটা ভেজে নিব দিয়ে। তো উঠিয়ে এনেছি মাংসগুলো, সবগুলো মাংস আমি এখন উঠিয়ে নিব। তারপর এখানে আমি পোলাওয়ের কাজ শুরু করে দিব। তো এখন পোলাও ঢেলে দিচ্ছি। পোলাওয়ের চাউলটা দিয়ে আপনারা যে কোনো ব্র্যান্ডের পোলাওয়ের চাল নিতে পারেন, আমি নিয়েছি চিনি গুঁড়া চাউলটা নিয়ে রান্না করছি। তো পানি দিয়ে দিলাম, 1 কেজিতে 2 কেজি পানি, মানে ডাবল পানি দিতে হয়, এটা তো জানা কথাই, আপনারা সবাই যারা রান্না জানেন বা যারা জানেন না তাদের জন্য বলা, যতটুকু চাল দিবেন তার ডবল পানি দিতে হবে। আর যারা জানেন তারা তো জানেনই। তো মাংসগুলো দিয়ে আমি এখানে কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিলাম বেশি করে। কাঁচামরিচের ফ্লেভারটা কিন্তু খুব ভালো লাগে। তো এখানে দিয়ে দিব আমি গোলাপ জল, কেওড়া জল। তারপর দিয়ে ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে দিচ্ছি। মিশিয়ে দিয়ে অপেক্ষা শুধু এটা ঝরঝরা হয়ে যাওয়ার, আর কিছুই লাগবে না। হয়ে গেছে পোলাও। এখানে তো আমি ঘি অ্যাড করব না, যদিও পোলাওয়ের মধ্যে ঘি অ্যাড না করলে বিরিয়ানিতে শাহি শাহি ভাব আসে না। এটা তো হাজীর বিরিয়ানি, আমাদের হাজি সাহেব তো এটা শুধু সরিষার তেল দিয়ে রান্না করেছে, তো আমাকেও সরিষার তেল দিয়ে রান্নাটি করতে হবে। তো দেখেন আমি রান্নাটি করে নিয়েছি সরিষার তেল দিয়ে, একেবারে বিরিয়ানি হয়ে গেছে আমার কমপ্লিট। এখন আমি খেয়ে নিব। তো দেখেন কতটা সুন্দর হয়েছে, ঝরঝরে হয়েছে, মাংসটাও কিন্তু একদম তুলতুলে নরম হয়ে গেছে। তো এখন খেয়ে নেব আমি। চলুন, কীভাবে যদি ভালো লাগে এইভাবে রান্নাটি আপনারা করে নেবেন। সবাই খুব খুব ভালো থাকবেন, নামাজ পড়বেন, নামাজ বেহেশতের চাবি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। আবার নেক্সট ভিডিওতে দেখা হবে। Bye bye.